শুতে মার্শাল্লাহ একটা সুন্দর করে ছাগল নিয়েছেন প্রিন্টের।
জি জি ভাইয়া, এটা বিটল করস ভাইয়া।
এটা কোন জাতের? বিটল ক্রস।
জি ভাইয়া, খুব সুন্দর ভাইয়া, কম বয়সী, 8 দাঁত ভাইয়া।
মার্শাল্লাহ খুব চটবড় ছাগল। কম বয়সী নাকি? অদাঁত,
জি, এখনো দাঁত হয় নাই, জিরো দাঁত। এই যে, জি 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 জি, বিট করা হয়েছে ভাই।
জিরো দাঁত, বাচ্চাই বলে চলে। গাবটা হয়েছে নাকি এটা? কদিন চলে?
এটা আপনার 1 মাস 2-4 দিন উপরে হতে পারে।
এক মাস চলে প্রজনন করানো।
জি,
আচ্ছা আচ্ছা, প্রথমবার প্রজনন, বাচ্চাটা ভালো, কম বয়সে সেই হিসেবে কিন্তু সেওটা হাইটে ভালোই আছে।
খুবই সুন্দর আছে ভাইয়া।
ভাই একটু হাইটে ধারণা দেবেন কত আছে?
এটা হাইট আছে 28 থেকে 29 ইঞ্চি।
এটা আনুমানিক।
জি ভাইয়া,
আচ্ছা ধন্যবাদ। দরদাম ভাই কেমন কি আসে?
12,500, মাত্র 12,500 ভাইয়া, একবারে।
মাত্র বাচ্চার দামে অ্যাডাল্ট ছাগল
আবার গাভিন হয়ে গেছে ভাই।
দামি হয়ে গেছে। আচ্ছা, বিকাশ খরচ কেমন করতে হবে নাকি?
জি ভাই, জি, সব আমি দিয়ে দেবো ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। শুধু ভাই এবার এটা কোন ছাগল নিয়েছিলেন?
জি ভাইয়া, আবার বিটল করস ভাইয়া।
বিটল ক্রস, খাসি না পাটি?
জি ভাইয়া, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল।
জি ভাইয়া,
এর বর্তমান হাইট কেমন আছে?
এটা হাইট আছে ভাইয়া 30 প্লাস।
30 প্লাস।
জি, লাইভ ওয়েট ভাই 30 থেকে 28 থেকে 30 কেজি।
লাইভ ওয়েটটা কেমন ধরে? 28-30-এর মধ্যে।
জি ভাই, দাঁতে দেখেন 2 দাঁত ছিল, 4 দাঁতে যাচ্ছে মাত্র।
আচ্ছা, দুইটা বড় দুটো ছোট।
জি ভাই,
আচ্ছা ধন্যবাদ। গাবটার কি অবস্থা?
এটা গাভিন আছে ভাইয়া 2.5 মাস।
কত মাস চলে? 2.5 মাসে।
গাবের ভিডিও হবে, আর আপনার 100% নাগরা বিটেল পাঠাতে বিটিং করানো আছে।
জি, প্রজনন করানো আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা কিন্তু সামনে চকলেট, পিছনে কিন্তু সাদা, সাদার উপর মেহেদি দেওয়া।
আচ্ছা মাশাআল্লাহ ভালো ব্লাড লাইনের বাচ্চা আসবে, এগুলো ভিডিও কিন্তু আছে। হ্যাঁ, প্রমাণ মেয়ে দেওয়া।
কি আবার মনে করেন যে এটা কালার।
জি জি জি, সুন্দর। দরদাম ভাই
13,500, মাত্র 13,500।
13,500, মাত্র 13,500 কিন্তু ছাগল পেয়ে যাবেন। বিকাশ খরচ ক্যারিং খরচ সব আপনার।
আর রানিং ছাগল ভাইয়া, রানিং ছাগল দেখা দিই, এই দেখেন রানিং, এই যে
জি, এই যে পুরানটার নাম আছে রানী ছাগল।
নামাবে এখন, তলি নামাবে, তলি নামালে বাচ্চা দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, কোন জায়গায় ছাগল নিয়েছিলেন এটা?
জি ভাইয়া, এটা হরিয়ানার করস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি ভাইয়া, মা ছাগল ভাইয়া, এই দেখেন দাঁতে মাত্র দুটা, প্রথমবার মানে বাচ্চা দিছে।
এটা কি মা ছাগল? মা ছাগল, দুই দাঁত। আচ্ছা আচ্ছা, নামান আছে।
এই যে তলা নামান আছে, এর সঙ্গে দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো দেখাই দেবো।
এর বাচ্চা আছে?
জি ভাইয়া,
বলেন কি, দুইটা বাচ্চা আবার?
জি ভাইয়া, জি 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 জি,
খাও বাবু খাও, বাচ্চা খাও। এই যে একটা বাচ্চা, একটা কই?
আরেকটা আছে ভাইয়া,
এই যে নিয়ে এসেন, দেখা দিই।
আয় এলে বাবুলে
বাহ সুন্দর বাচ্চা তো। বাচ্চার বয়স কেমন চলে ভাই?
ভাইয়া, বাচ্চার বয়স চলেছে ভাইয়া, এই দেখেন, হ্যাঁ ধরছে দুইটাই যে খাচ্ছে, দুইটা দুইটা মেয়ে বাচ্চা ভাইয়া।
বাচ্চার বয়স কেমন চলে? ধরে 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 ধরে, বাচ্চা কষ্ট পাচ্ছে। খাচ্ছে না? আচ্ছা, এগুলো খাসি না বাচ্চা? বাচ্চাগুলো মেয়ে বাচ্চা।
জি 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 জি, এটা মনে করেন খাওয়ার দিক দিয়ে বুঝলেন একবার তো খার, তবে একটা একটু ছোট আছে, একটা বড় আছে বুঝলেন, একটা খায় বেশি, হ্যাঁ একটা বেশি খায়, মানে আরেকটা খাদ্য সুযোগ কম দেয় বুঝলেন, এই সুযোগ কম দেওয়ার কারণে মানে একটা কম বেশি খায়, একটু ধরে খাওয়াই দিলে ভাই ওকে বুঝলেন।
আচ্ছা, কদিন হয় বাচ্চাগুলো বয়স? তুখার। আচ্ছা, একটা বড় আছে। হ্যাঁ, এই বেশি খাবো যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সুযোগ কম না? জি জি, ওকে, সব ওকে।
আচ্ছা ধরো ধরো বাচ্চা ধরো, আমি দেখা দিই, বাচ্চা এদিক দেখা দাও, এই দেখেন বাচ্চা দেখেন, দুইটা কিন্তু মেয়ে বাচ্চা, নিচে রাখো, দুটো মেয়ে বাচ্চা।
হ্যাঁ ধরেন বাচ্চা ধরেন, দেখি মেয়ে বাচ্চা না?
হ্যাঁ এবার নাও, নিয়ে যাও, হেঁটাও।
মাশাআল্লাহ সুন্দর তো, দুটো দুই গ্রেডের।
জি ভাইয়া, জি জি,
আচ্ছা ভাইয়া, এই মাটার দরদাম কেমন কি আসে বাচ্চা করে?
এটা মা বাচ্চা সেট বুঝলেন, আপনার দুটো বাচ্চা এবং মা, তিনটা টোটাল, তিনটার দাম পড়বে 16,000 টাকা, মাত্র 16।
জি, জি, তিনটা, তিনটা 16 বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে মাত্র 16,000 টাকা হলে, তার মধ্যে আবার আরো কথা আছে, বিকাশ খরচ, গাড়ি ভাড়া এটা আমার, সঙ্গে দুটো বাচ্চা পাঠাইতে ক্যারেট লাগবে, সে ক্যারেটও আমি দিয়ে দেবো।
জি বলেন। জি সব দিয়ে দেবেন, কেন দিয়ে দেবেন?
জি ভাইয়া, বিশেষ অফার মানে কি, মানে যত রিস্ক আমার, যতক্ষণ পর্যন্ত হাতে না পাবে এতক্ষণ দায়িত্ব, ফুল দায়িত্ব আমার ইনশাল্লাহ।
বিশেষ অফার তত পর্যন্ত। ঠিক আছে, ধন্যবাদ। এই প্যাকেজটা নিন মাছ সব সেটআপটা। হ্যাঁ সজু ভাই, কি নিয়ে এসলেন এক জোড়া?
জি ভাইয়া, এক জোড়া হরিয়ানার খাসি ভাইয়া, একই মায়ের ভাইয়া।
দুটো কি একই মেয়ে? মাসাল্লাহ একই গেছে কিন্তু।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এগুলো বয়স চলেছে ভাই 9 মাস।
9 মাস, বাচ্চা বলা যায় কিন্তু।
জি ভাই, দাঁত হয় নাই ভাই এখনো।
দুইটা খাসি, জোড়া খাসি, একই মায়ের,
দুটাই খাসি, একই মায়ের, দুটো একই জোড়ার খাসি। আপনার দেখা যাচ্ছে যে এখনো মনে করেন ইচ্ছে করলে পরে এই বছর কুরবানি দিতে পারবে।
দেওয়া যাবে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু আগামী কোরবানিতে ভালো হবে
আবার যদি আরেক বছর পুষে তাহলে লাইভ হবে ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ, ভালো হবে।
জি ভাই জি, খুব সুন্দর লাইভ হবে,
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু দুইটা বাচ্চা একবার আকর্ষণীয় কোয়ালিটির এবং সুঠাম দেহের।
খুবই সুন্দর দেখেন।
খাসি ক্রয়ের ক্ষেত্রে দেহগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এই জোড়া খাসি বাচ্চা দরদাম কেমন কি আসে?
জি ভাইয়া, জি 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 ভাইয়া, জোড়া আপনি সিঙ্গেল নিলেও নিতে পারবে, বুঝলেন?
নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে পরে আমি এটার দাম নেব, আমার ডাইন সাইডেরটা, এটার দাম নেব আমি 20,000 টাকা, আর এটার দাম নেব 21,000 টাকা।
আচ্ছা, 20,000, 21,000, 20 এবং 21
জি ভাইয়া, এটার গেট আপটা এর চেয়ে তো অনেকটা ডিফারেন্স আছে ভাই, বুঝলেন?
ডিফারেন্স আছে। জি আচ্ছা
এই জন্য মানে 1000 টাকা ডিফারেন্স।
আচ্ছা, জোড়া কিনলে
জোড়া কিনলে একবার লেভেল 40।
40, বিশেষ অফার।
জি ভাই, বিশেষ অফার, মানে দুটো একসঙ্গে নিলে 40, বিকাশ করে গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
আচ্ছা, সব দিয়ে দিবেন।
জি ভাইয়া, জি জি।
আচ্ছা, জোড়া নেওয়া ভালো হবে, একই মায়ের তো একসঙ্গে থাকবে, ভালো থাকবে।
আর যদি একসঙ্গে নেন সবচেয়ে ভালো হবে ভাই, খাবে দাবে ভালো, আর লাইভ ওয়েট হবে ভাই ইনশাল্লাহ, খুব হাইটফুল জিনিস হবে।
জি মাশাআল্লাহ। সজল ভাই, কি নিয়ে এসলেন?
জি ভাইয়া,
মাশাআল্লাহ হেভি কোয়ালিটির
এটা বিটলের একটা ছাগি ভাইয়া।
ছাগি, চোখ তো সাদা আছে দেখি,
জি ভাইয়া, এটা অন্যান্য জায়গায় গেলে 100 হবে ভাই, কিন্তু আমার কাছ করস, আমার কাছ করস, মার্বেল চোখ, বুঝলেন?
আপনার কাছে ক্রস? মাশাআল্লাহ, জি
প্রিন্ট আছে, সব দিক দিয়ে আছে। চোখটা দেখেন একবারে মার্বেল, দুটো চোখ মার্বেল।
মার্বেল চোখ। তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস।
আমার তথ্য অনুযায়ী কস ভাই।
ছাগলটা মনে হচ্ছে গাভীন আছে মনে হচ্ছে ভাই, 3.5 মাস গ্যারান্টি হবে।
গাভিন ভাই 3.5 মাস। জি ভাইয়া, গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
আচ্ছা, আমি কিন্তু তথ্য কথা শুনি নাই, আমি পেটটা দেখে সিমটম বুঝতে পারছি।
পেট কেন আর সব কিছু মানে পালান দুধ নেওয়া শুরু হয়ে গেছে ভাই।
না শুনে গেছে।
জি ভাইয়া, এটার বয়স 4 দাঁত ছিল ভাইয়া, 6 দাঁতে যাচ্ছে, এই যে 4 থেকে 6 যাচ্ছে।
এর বর্তমান বয়স কেমন চলে ভাই? 4 থেকে 6 হয়েছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হাইট বর্তমানে কেমন চলে এটা?
এটার হাইট চলেছে ভাইয়া 32 ইঞ্চি।
32।
জি ভাইয়া, লাইভ ওয়েট ভাই 45 কেজি।
লাইভ বেশি হবে মনে হয়, অনায়াসে হবে। তবে কিন্তু ছাগলটা শিওর গাভীন ছাগল, হ্যাঁ ভালো কোয়ালিটির ভাই, সুন্দর কোয়ালিটির ছাগল।
জি ভাইয়া,
দাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাইয়া মাত্র 22,500, মাত্র 22,500।
মাত্র 22,500। আচ্ছা, শুধুমাত্র 22,500 দিয়ে কিন্তু ছাগলটা পেয়ে যাবেন, এক কথায় পরিপূর্ণ গাভীন ছাগল।
পরিপূর্ণ গাভিন ছাগল এবং শিওর ছাগল।
সজল ভাই, কি জায়গা ছাগল ভাই এটা?
জি ভাইয়া, আবার হরিয়ানা খরচ ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি ভাইয়া, এটা মেয়ে ছাগল ভাইয়া।
খাসি না পাটিরা? মেয়ে ছাগল।
জি ভাইয়া,
আচ্ছা, প্রথম অবস্থায় আমি খাসি মনে করছিলাম, কারণ পার্সেন্টটা ভালো এবং সুঠাম দেহ, গ্রোথ ভালো।
গোদটা ভালো ভাই, খুবই গোদ ভালো।
জি জি জি, বয়স কেমন চলে ভাই?
এটা আদাত আছে ভাইয়া।
অদাঁত,
জি ভাই, এই যে জিরো দাঁত, কিন্তু জিরো দাঁতে গাভিন হয়ে গেছে ভাই।
জিরো সাইজ, মাশাআল্লাহ, প্রিন্ট আছে। গাভীন হয়েছে কত মাস চলে?
জি ভাইয়া, এটা আপনার 27 দিন।
27 দিন।
জি ভাইয়া,
আচ্ছা, প্রথমবারের মতো প্রজনন করেন 27 দিনে, গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নেই, ছাগলটা ভালো।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি।
আচ্ছা, এই যে বাচ্চার ভাই আবার চলে আসছে না, যে বাচ্চা ছিল আবার চলে আসছে।
ও বাচ্চা যে সেটাপের বাচ্চা ভাইয়া।
এ তোমার মা না বাবা ভুল করেছো এটা, নিয়ে নিয়ে নে ওর মতো যে।
জি জি। ওটার মা না, ওর মা যেরকমই তো ভাই, ওর মা যেরকমই যে।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, কম বয়সী এই যে আপনার হরিয়ানাতে ক্রস ছাগলটা কত কেমন কি নেবেন?
হুম জি। এটার দাম নেবো ভাইয়া 14,500 টাকা,
কি রে ভাই,
অফার প্রাইস। একবার মনে করেন যে এত নিম্ন দামে মনে হয় যে কোথাও কিনতে পারবেন, আমার তো মনে হয় না।
না দর্শক পারবে না। আমি মনে করি যে শাখারি পাড়ার দিকে যে বাচ্চাগুলো বের করে 22-23 হাজার টাকা, সেই বাচ্চা বড় করে কিন্তু এই কেনা হবে। হ্যাঁ,
এইগুলো দেখেন আপনার ওই বাচ্চার দামে মাছ ছাগল, এগুলো গাভিন হয়ে গেছে ভাই। আর খাওয়ার গেটআপ দেখেন, খাওয়ার সাইজটা দেখেন, খাওয়ার সাইজ দেখেন, এদের মুখটা দেখেন কত সুন্দর।
এগুলো না খুবই লাভজনক দর্শক। হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা, ভালো ভালো কোয়ালিটি ভালো আছে। শুধু ভাই বেশ বড় সড়ো মানের ছাগল একটা, এটা কোন জাতের?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা?
জি না ভাইয়া, কস কস, মানে আর কানটা খালি ফোল্ডিং আসে নাই, ফোল্ডিং আসলে 100 হতো, বুঝলেন?
পিওর ব্লাড না ক্রস আছে? ক্রস আছে। আচ্ছা
এই দেখেন কোন লাইন, সব লাইনে দেখেন 100 এর বৈশিষ্ট্য আছে।
মাশাআল্লাহ, পার্সেন্ট ভালো, বৈশিষ্ট্য আছে। জি জি জি,
কান আছে, আপনার কানটা নাই, বাদ বাকি শিং দেখেন, সোনালী এবং র্যাক দেখেন পায়ে, তারপরে চোখের উপর দিয়ে, অথচ কানটা খালি ফোল্ডিং আসে নাই দেখেই করস ভাইয়া।
মাশাআল্লাহ, ক্রস। বাচ্চা আগে হয়েছে এটার?
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি জি।
বাচ্চা হয়েছে আগে?
বাচ্চা হয়েছে মানে কি, বাচ্চা হয়েছে মানে কি, এই দেখেন।
এই যে রানিং ছাগল না?
জি ভাই, জি জি, এই যে অবশ্যই ক্লিয়ার, এই যে।
হ্যাঁ ক্লিয়ার আছে, বান বান ক্লিয়ার। আচ্ছা ভাই, এটা বর্তমান গাবটার কি অবস্থা?
কিন্তু দুধ কমে গেছে ভাই এখন, বুঝলেন? এটা 1.5 মাস গাভিন ভাইয়া।
1.5 মাসে গাভিন না?
জি ভাইয়া,
মাশাআল্লাহ। হাইটটা বন্ধ হয়ে কত আছে?
এটা হাইট 32 প্লাস।
32 প্লাস।
জি,
দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাইয়া 21,500, মাত্র 21,500।
দাম পড়বে 21,500, মাত্র 21,500 কিন্তু। হ্যাঁ হুজুর ভাই কি নিয়ে এসছেন?
জি ভাইয়া,
একবার লম্বা
এটা আপনার পাঞ্জাব হরিয়ানা ভাইয়া।
পাঞ্জাব হরিয়ানা, মাশাআল্লাহ।
জি জি, হায়দ্রাবাদি পাঞ্জাব।
কান ফোল্ডিং আছে?
জি ভাইয়া, এই দেখেন কান ফোল্ডিং মানে কি, 100 100 100 এর কান যা ফোল্ডিং এ দেখেন।
কান পরে ফোল্ডিং আছে, কানের কোয়ালিটি। আচ্ছা, কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
জি ভাইয়া, বাচ্চা হয়েছে ভাইয়া, এটা বাচ্চা একবার হয়েছে, দুইটার মতন গাভিন হয়েছে।
কয়বার হয়েছে এটা? কত মাস চলে বর্তমানে?
এটা আপনার 2 মাস পার হয়েছে, 2.5 মাসের মতন গাভিন চলে।
2.5 মাসের মতো বর্তমানে গাভিন, দ্বিতীয়বারের মতো।
আর গাভিনের ভিডিও হবে ভাই, এটা ওজনের ভিডিও হবে ইনশাল্লাহ।
ওজনের ভিডিও আছে মাশাআল্লাহ। হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে 34 ইঞ্চি।
34 ইঞ্চি।
জি ভাইয়া,
আচ্ছা, বড় মানের ছাগল। দর্শক, মূলত বিষয়টা এই যে ভিডিওতে সব ছাগলই সমান লাগে। হ্যাঁ, আপনার সরাসরি খামার এসে দেখে শুনে নেবেন, তখন এটা বুঝ পাবেন ইনশাআল্লাহ।
অনেক বড় ছাগল ভাইয়া।
বড় ছাগল। জি, দরদাম ভাই কেমন কি আসে?
জি, 24,500, মাত্র 24,500।
24,500। আচ্ছা, মাত্র 24,500 লেগে ছাগলটা আপনাকে পৌঁছতে হবে। বিকাশ খরচ, ক্যারিং খরচ করতে লাগবে না। তবে আজকের রেটটা অনেকটা কম আছে। হ্যাঁ, ভিডিও দেখে কমেন্টস জানাবেন রেটটা কেমন আছে। শুধু ভাই একেবারে প্রিন্টের ছাগল, কোন জাতের?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা বাঘা তোতার সঙ্গে বিটল ভাইয়া।
বারোটা বিটল মিক্সিং।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা মাশাআল্লাহ, ক্রস, হাই কোয়ালিটি ক্রস। বর্তমানে এর হাইট কেমন আছে?
এটা হাইট আছে ভাই 32 plus, Live weight হবে 40 কেজি 42 কেজি।
Live weight? গাভিনের বয়সকাল
গাভিনের বয়স 3 মাস।
3 মাস।
মাশাআল্লাহ। এর বয়স কেমন?
বিট করানোর ভিডিও হবে ভাইয়া, 100% নাগরা বিটের পাটাতে বিট করা আছে, সেটার ভিডিও হবে ইনশাল্লাহ।
প্রজননের ভিডিও আছে।
জি ভাইয়া।
আচ্ছা, এর বয়স কেমন ভাই?
এর ভাই দুই দাঁত মাত্র ভাই, একবার বাচ্চা দিছে এর মধ্যে।
মাত্র 2 দাঁত না? আচ্ছা, 2 দাঁত, মাত্র 2 দাঁত, কম বয়সী ছাগল।
এই দেখেন মাত্র দুই দাঁত, দুই দাঁতে তিন দাঁত হলে টাকা ছাগল নিতে হবে না।
আচ্ছা, এখান থেকে দীর্ঘদিন যা বাচ্চা পাবেন কম বয়সী, হ্যাঁ, এবং কিন্তু পার্সেন্ট ভালো। দরদাম ভাই কেমন কি রাখবেন?
এটার দাম নেবো ভাইয়া 22,500 টাকা, মাত্র 22,500।
দরদাম নেবেন 22,500। সজু ভাই, বড় সড়ো মানে ছাগল কি জাতের?
জি ভাইয়া। এটা তোতার খরচ ভাইয়া।
তোতার ক্রস।
জি ভাইয়া, করস ভাইয়া, যেটা করস করস, এটা করসই বলতে হবে।
আপনি ক্রস বলছেন তো নাকি? মাশাআল্লাহ, ক্রস হিসেবে ভালো কিন্তু। ধন্যবাদ।
আপনার করসকে কেন 100 বলবো?
Right right.
সঠিক তথ্য জনগণকে দিতে হবে ইনশাল্লাহ।
বাচ্চা কাচ্চা দিয়ে মনে হয় রানিং ছাগল না?
রানিং ছাগল ভাইয়া,
এর বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব হয়েছে ভাইয়া, এটা মাস পুরে নাই এখনো।
কত মাস চলে? এখন মাস পরে নাই,
জি, তবে বিট করানো হয়েছে, বিট করানোর ভিডিও আছে। দুই দাঁতে থেকে চার দাঁতে গেছে ভাইয়া, এই যে।
কেউ চাই দেওয়া যাবে। 2 থেকে 4 পড়ছে।
জি ভাইয়া, জি জি। আর এ দেখেন আপনার দুধ আছে মানে কিন্তু, হ্যাঁ জি জি জি, এখন অল্প আছে বুঝলেন।
আচ্ছা, সুন্দর বাদুদ আছে না?
এই দেখেন
হ্যাঁ, বানা ক্লিয়ার, মাশাআল্লাহ ক্লিয়ার, ঠিক আছে।
আগে বেশি ছিল ভাই বুঝলেন, গাবের বয়স যত বেশি হবে বৃদ্ধি পাবে, এত দুধ কমে যাবে, এটা কিন্তু হিসাব বুঝলেন।
এখন কমে যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর।
আর যে ছাগলের গাব নাই সেই ছাগলের কিন্তু দুধ দেখা যাবে পালান বড়, বিশাল পালান, দুধ হবে ভরপুর।
অনেক তো হবে হবে হবে। Right right right.
এগুলো ছাগলের গাভিন আছে তো ভাই, এই জন্য দুধ কমে গেছে।
দুধ কমে যাচ্ছে।
জি ভাইয়া।
আচ্ছা, দরদাম কেমন কি নেবেন?
এটার দাম নেবো ভাইয়া 19,500 টাকা, মাত্র 19,500 টাকা হলে বাংলাদেশের যে কোনো জায়গায় চলে যাবে, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইয়া।
দাম নেবেন 19,500। বিকাশ খরচ ক্যারিং খরচ লাগবেই না। শুধু ভাই, বেশ সুন্দর মানে ছাগল।
জি ভাইয়া, জি ভাইয়া।
যাতে কি এটা
এটা তোতার খরচ ভাইয়া, তো তবে হরিয়ানার একটু মিক্সড আছে ভাইয়া।
তোতার ক্রস মিক্সিং আছে,
জি জি, কিন্তু পাঁচ আছে ভাইয়া, তোতার পাঁচ আছে, এই দেখেন খুবই সুন্দর ভাইয়া।
পাঁচ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট ভালো, মোটামুটি বড় সড়ো মানে। হাইট কেমন আছে?
এটা হাইট হবে 31.5 থেকে 32।
31.5 থেকে 32।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট হবে 38 থেকে 40 কেজি।
38-40।
জি ভাইয়া,
তবে তোতার ক্রস তো, তোতার ক্রস হিসেবে কিন্তু পার্সেন্টটা ভালো মনে করি।
খুবই সুন্দর ভাইয়া, এই দেখেন বর্তমান গাভিন আছে ভাই, এটা গাভিন হয়েছে আপনার 1 মাস পার হয়েছে।
বর্তমানে গাবটার কি অবস্থা? কত মাস? 1 মাস পার হয়েছে না?
জি ভাইয়া, তবে বিট করার ভিডিও হবে।
মাশাআল্লাহ।
এখানে ছাগল গাব আছে ভাইয়া,
10 সপ্তাহ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাইয়া 18,500 টাকা।
দরদাম লাগবে 18,500।